হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my channel. তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটি মজাদার রেসিপি। তো আজকে তোমাদেরকে আমি বানিয়ে দেখাবো বয়লার মুরগি অন্যরকম রান্না। তো তোমরা অবশ্যই বয়লার মুরগি রান্না খেয়েছো, তবে এইভাবে তোমরা যদি বয়লার মুরগি রান্না করে খাও তবে অনেক মজা আর টেস্টি পাবা। তো চলো বন্ধুরা, আমরা এখন রান্না করতে চলে যাই। তো আমি এখানে একটি বয়লার মুরগি নিয়ে নিয়েছি। তো আমি ভালো করে বয়লার মুরগিটা ধুয়ে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। তো এবারে আমি এখানে তেজপাতা, দারুচিনি আর এলাচ দিয়ে নিলাম। তারপর এখানে আমি দিয়ে নিলাম রোস্টের মশলা, যেটা আমরা বাজারে রোস্টের মশলা আমরা কিনতে পাই, গুঁড়ো মশলা, সেটা আমি এখানে 2 চা চামচ দিয়ে নিলাম। তারপর এখানে আমি 2 চা চামচ দিয়ে নিলাম ধনের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে নিলাম মরিচের গুঁড়া, তারপরে স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। এবারে আমি দিয়ে নিব আদা রসুন বাটা 2 চা চামচ। তারপরে আমি এখন দিয়ে নিব পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচি আমি 4-5টির মতো পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। পেঁয়াজ কুচি দেওয়া হয়ে গেলে আমি স্বাদ মতো তেল দিয়ে নিব। তেল দেওয়া হয়ে গেলে আমি ভালোভাবে হাত দিয়ে এখন মিক্সড করে নিব। তো এই যে আমি সুন্দরভাবে মিক্সড করে নিচ্ছি। মিক্সড হয়ে গেলে আমি সেদ্ধ হওয়ার জন্য সামান্য একটুখানি পানি দিয়ে নিব। তো এই যে আমার পানি দেওয়া হয়ে গেছে, এখন আমি প্রেসারের ঢাকনাটি লাগিয়ে সেদ্ধ করতে দিয়ে দিব। তো 2টির মতো সিট হলেই সুন্দরভাবে মাংসটি সেদ্ধ হয়ে যাবে। তো এই যে আমার মাংসটি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি পরবর্তী স্টেপে যাব। তো আমি এখানে মিষ্টি দই দিয়ে নিলাম 2 টেবিল চা চামচ। তো চাইলে তোমরা এখানে টক দইও দিতে পারো। তো আমি মিষ্টি দইটি ব্যবহার করলাম, তাহলে আলাদা করে আমাকে আর চিনি মিক্সড করতে হবে না। তো আমি এখানে 3টির মতো পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। তো পেঁয়াজ কুচিগুলো আমি সুন্দর মতো লাল লাল করে নিয়েছি। এবারে আমি মাংসগুলো ঢেলে দিলাম। তারপরে আমি এখন মাংসগুলো ভালোভাবে কষিয়ে নিব। তো পানিটি শুকিয়ে গেলে আমি মাংসগুলো সুন্দরভাবে কষিয়ে নিব। তো এই যে আমি মাংসগুলো সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে গিয়েছে। এখন আমি এখানে সামান্য একটু পানি অ্যাড করব। তো চাইলে তোমরা এভাবে কষা কষাভাবেও খেতে পারো, কোনো সমস্যা নেই, এইভাবেও খাওয়া যায়। তো আমি একটু সামান্য একটুখানি পানি দিয়ে নিলাম। তো বন্ধুরা, যারা তোমরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাও। তো এই যে আমার মাংসটি রান্না হয়ে গেছে। তো আশা করি তোমাদের কাছে আমার ভিডিওটি ভালো লেগেছে। তো এইভাবে আমরা যদি বয়লার মুরগি খাই তাহলে সবারই অনেক অনেক বেশি এই বয়লার মুরগির রান্নাটি পছন্দ হবে। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।